আপনার ফোনের কল ডায়াল হঠাৎ করে পাল্টে গেছে? চিন্তার কিছু নেই, এটা google এর একটি আপডেট। তবে আপনি চাইলে পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবেন। তো কিভাবে, চলুন শিখিয়ে দিচ্ছি। তো প্রথমে যা করবেন, কলের অ্যাপটি ট্যাপ করে ধরে রাখুন, তাহলে দেখুন অ্যাপ ইনফো ওপেন হবে, সেটাতে ক্লিক করুন। তারপর এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাচ এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্লিয়ার স্টোরেজ অথবা ক্লিয়ার ডাটা থাকতে পারে, সেটার উপরে ক্লিক করবেন। তারপরে ডিলেট বা ওকে করে দিবেন। That's it. এখন আপনার কল ডায়ালে গিয়ে দেখুন পূর্বের অবস্থায় ফিরে এসেছে, আগের মতোই ডিজাইন হয়ে গিয়েছে, কল করলেও আগের মতোই দেখাচ্ছে। এটা আপডেটের কারণে পাল্টে গিয়েছিল। এই অ্যাপটি যদি আপনি প্লে স্টোর থেকে আপডেট করেন তাহলে আবার চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। ফিরছি নতুন কোনো ভিডিওতে। Till then take care.